উপজেলা নির্বাচন ভোটে যেতে কৌশল খুঁজছে বিএনপি। আসন্ন উপজেলা নির্বাচনে বিএনপি আনুষ্ঠানিকভাবে অংশগ্রহণ করবে না, তবে দলের নেতাদের মধ্যে যারা স্বতন্ত্র প্রার্থী হতে চান তাদের ক্ষেত্রে দলের কৌশল কি হবে তা নিয়ে আলোচনা চলছে। বিএনপির নির্ভরযোগ্য সূত্র জানিয়েছে, কোন প্রক্রিয়ায় দলের নেতারা নির্বাচনে অংশ নিতে পারেন সে কৌশল খোঁজা হচ্ছে। বিএনপির নীতি নির্ধারকরা বলছেন, দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ কয়েকজন শীর্ষ পর্যায়ের নেতা কারাগার থেকে মুক্ত হওয়ার পর উপজেলা নির্বাচনে অংশগ্রহণ নিয়ে দল আনুষ্ঠানিকভাবে আলোচনা শুরু হয়েছে। দলের গুরুত্বপূর্ণ নেতাদের অনেকে কৌশলে নির্বাচনে যাওয়ার পক্ষে মত দিয়েছেন। দলের শীর্ষ পর্যায়ের নেতাদের আলোচনায় নির্বাচনে অংশ নিতে একটি কৌশল গুরুত্ব পাচ্ছে বেশি, তা হলো নির্বাচন নিয়ে বিএনপির নীরব ভূমিকা পালন করা। যারা নির্বাচনে অংশ নিতে আগ্রহী তারা প্রার্থী হলে দল থেকে আপত্তি না করা, প্রার্থীদের বিরুদ্ধে সাংগঠনিক কোনো ব্যবস্থা না নেওয়া। জানতে চাইলে বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, এই সরকারের অধীনে কোনো ধরনের নির্বাচনে না যাওয়ার পূর্ব সিদ্ধান্ত এখনো আছে। তারপরও দলের নীতি নির্ধারকরা কোনো সিদ্ধান্ত নিলে সেটি জানানো হবে। নাম প্রকাশে অনিচ্ছুক দলের একজন গুরুত্বপূর্ণ নেতা বলেন, নির্বাচনের বিষয়ে নীরব থেকে প্রার্থীদের বিষয়ে নমনীয় হওয়া একটি গুরুত্বপূর্ণ কৌশল। দল থেকে আনুষ্ঠানিকভাবে প্রার্থীকে সমর্থন দেওয়া হবে না, প্রার্থী হয় তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থাও নেবে না দল। প্রার্থীকে স্থানীয় নেতাকর্মীদের দিয়ে নির্বাচন করতে হবে। এই কৌশলে নেতাদের প্রার্থী হওয়ার সুযোগ দেওয়ার বিষয়ে আলোচনা চলছে। দলীয় সূত্রে জানা গেছে, উপজেলা নির্বাচনে অংশগ্রহণের বিষয়ে দলের নেতারা রাজনৈতিক ও সাংগঠনিক লাভ ক্ষতির হিসাব করছেন। দীর্ঘদিন নির্বাচন বিমুখ হলে নেতাকর্মীদের মধ্যে হতাশা তৈরি হয় বলে অনেক নেতার বিশ্লেষণে উঠে এসেছে। সম্প্রতি ইসি ঘোষণা দিয়েছে, আগামী 4 মে থেকে 4 ধাপে উপজেলার নির্বাচন হবে। তবে সে অনুযায়ী দ্বিতীয় ধাপ 11 মে, তৃতীয় ধাপ 18 মে ও চতুর্থ ধাপ 25 মে উপজেলা পরিষদের চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ও নারী ভাইস চেয়ারম্যান পদে ভোট হবে।